যে স্বপ্নগুলো দেখলে প্রচুর টাকা পয়সা অর্থ সম্পদের মালিক হওয়ার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। শায়েখ, কোন স্বপ্ন দেখলে জীবনে দুঃখ কষ্ট আসে? আমার জীবনে অনেক দুঃখ আর আমি অনেক খারাপ স্বপ্নে দেখি। স্বপ্নে বুড়ো মানুষ দেখলে কি হয়? নিজে বৃদ্ধ হতে দেখলে কি হয়? যে স্বপ্ন দেখলে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। একেবারে উলঙ্গ হয়ে সহবাস করা যাবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো বিষয়ে প্রশ্ন করতে বা লিখিত কোনো সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, একেবারে উলঙ্গ হয়ে সহবাস করা যাবে কিনা? এটা উচিত নয়। একেবারে উলঙ্গ হয়ে নয়, বরং শরীরে কিছু কাপড় চোপড় রাখবে। একেবারে উলঙ্গ হওয়া থেকে নিরুৎসাহিত করা হয়েছে। তবে যদি কেউ এটা করে এতে যে বড় গুনাহ হবে এমন নয়, তবে এটা শিষ্টাচার বহির্ভূত বিষয়। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আলোচনা করব যে স্বপ্ন দেখলে খুশির বার্তা আসবে, সুসংবাদের বিষয়, এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি জান্নাত দেখে, বেহেশত দেখে, খুব সাজানো গোছানো বেহেশত, সে বেহেশতের ভিতরে আছে, এই ধরনের স্বপ্ন দেখা এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে খুশির বার্তা, সুসংবাদের বিষয়। শীঘ্রই সে কোনো খুশির বার্তা লাভ করবে, সুসংবাদ লাভ করবে, বড় সৌভাগ্যের কোনো কিছু সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ নিজের কাছে বেহেশতের ফল দেখে অথবা সে বেহেশতের ফল খাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে জ্ঞান এবং প্রজ্ঞা লাভ করবে, জ্ঞানী গুণী হতে পারবে, আলেম হতে পারবে, দ্বীন ইসলামের জ্ঞান লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ বেহেশতের হুর দেখে, হুর গেলমান স্বপ্নে দেখলো বেহেশতের ভিতরে, তাহলে বুঝতে হবে যে তার মৃত্যুর যন্ত্রণা আসান হওয়ার আলামত। যখন মৃত্যু হবে আল্লাহ তাআলা তার মৃত্যুর যন্ত্রণা সহজ করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ফেরেশতারা তার হাত ধরে তাকে ডেকে অথবা তাকে অভ্যর্থনা জানিয়ে স্বাগতম জানিয়ে বেহেশতে নিয়ে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি বড় সৌভাগ্যের বার্তা, খুশির বার্তা যে সে শীঘ্রই উভয় জগতে সফলতা লাভ করবে, তার মনের আশা পূরণ হবে। দুনিয়াতে যে মনের আশাগুলো আছে সেগুলো আল্লাহ পূর্ণ করবেন, আখিরাতের মনের আশাও আল্লাহ পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বেহেশতের ফেরেশতারা খুব হাসি খুশি, বেহেশতার যে দারোয়ান আছে রিদওয়ান ফেরেশতা, সেও খুব হাসি খুশি, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে যে শীঘ্রই তার জন্য খুশির বার্তা আসবে এবং সে প্রচুর অর্থ সম্পদও লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ বেহেশতের দিকে যেতে দেখে তাহলে এটিও তার জন্য খুশির বার্তা, সুসংবাদের বিষয়, সৌভাগ্যের বিষয়। সে দ্বীন ইসলামের পথে সঠিকভাবে চলতে পারবে, অটল অবিচলভাবে থাকতে পারবে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে বুড়ো মানুষ দেখলে কি হয়, নিজে বৃদ্ধ হতে দেখলে কি হয়? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, আপনার বিশেষ কোনো বার্তা বহনকারী একটি স্বপ্ন। স্বপ্নে বুড়ো মানুষ দেখা বা নিজেই বুড়ো হয়ে যেতে দেখা, এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ নিজে বৃদ্ধ হয়ে যেতে দেখে, তার চুল পেকে গিয়েছে, দাড়ি চুল সাদা হয়ে গিয়েছে, মোট কথা নিজেকে বৃদ্ধ দেখা, তাহলে বুঝতে হবে এটি ইজ্জত সম্মান লাভের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তার মান মর্যাদা সম্মান বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্ন যদি কেউ অপরিচিত বুড়ো মানুষ দেখে, যাকে সে চিনে না, তাকে স্বপ্নের মধ্যে দেখলো বুড়ো মানুষ, তাহলে বুঝতে হবে যে সে কোনো বন্ধুর মাধ্যমে উদ্দেশ্য সফল হবে, তার মনের আশা পূরণ হবে এবং দুঃখ কষ্ট এবং চিন্তা মুক্ত হবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। আর যদি পরিচিত বৃদ্ধ মানুষকে হাসি খুশি দেখে খুব সুন্দরভাবে, তাহলে বুঝতে হবে ওই পরিচিত ব্যক্তির মাধ্যমে সে উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বৃদ্ধ মানুষকে ব্যথিত দুঃখিত দেখে, কষ্টের মধ্যে আছে, কান্না করছে, এই ধরনের স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা, ভবিষ্যতে তার জন্য কিছু খারাপ কিছু ঘটতে চলেছে, বিপদ আপদ আসতে পারে, দুঃখ কষ্ট আসতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে আহ বুড়ো হয়ে গিয়েছে, অথবা কোনো বুড়ো ব্যক্তি যদি দেখে যে তাই সে আরো বুড়ো হয়ে গিয়েছে বা সে বুড়ো অবস্থায় আছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে যে তার ইজ্জত সম্মান লাভ হবে এবং আখেরাতের প্রতি সে মনোযোগী হবে, আখেরাতের কাজের প্রতি মনোযোগী হবে, দুনিয়ার কাজ পরিত্যাগ করবে। মোট কথা সে আখেরাতের প্রতি মনোযোগী হয়ে দ্বীন ইসলামের উপর আমল করবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, কোন স্বপ্ন দেখলে জীবনে দুঃখ কষ্ট আসে? আমার জীবনে অনেক দুঃখ আর আমি অনেক খারাপ স্বপ্ন দেখি। আল্লাহ তাআলা আপনার জীবনের দুঃখ কষ্ট দূর করে দিন, আমাদের সবার জীবনের দুঃখ কষ্ট বিপদ আপদ দূর করে দিন, ইমানের সাথে আমলের সাথে বেঁচে থাকার তৌফিক দান করুন। দেখুন, যে স্বপ্নগুলো দেখলে দুঃখ কষ্ট আসে, বেশ কিছু স্বপ্ন বা সতর্কবার্তার স্বপ্ন রয়েছে। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি অনেক স্বপ্ন উল্লেখ করেছেন। তার মধ্য থেকে কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বরফ দেখে, বরফ হয়তো সে বরফের দেশে আছে অথবা তার কাছে অনেক বরফ আছে, সে বরফের ভিতরে আছে, এই ধরনের স্বপ্ন দেখা এটি দুঃখ কষ্ট এবং আযাবের লক্ষণ। কোনো বিপদ আপদ, কোনো আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি, দুঃখ কষ্ট, এই ধরনের কোনো কিছুর সতর্কবার্তা আপনাকে দেয়া হচ্ছে। সুতরাং আপনার গুনাহ থেকে তওবা করা চাই, সতর্ক হওয়া চাই এবং আল্লাহর পথে চলা চাই। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি শীতকাল দেখে যে শীতকাল চলছে, চারিদিকে বরফ পড়ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে যেই জায়গায় বরফ পড়তে দেখেছে ওই এলাকার অধিবাসীগণ দুঃখ কষ্টে পতিত হবে, দুঃখ কষ্ট আসবে তাদের জীবনে, রোগ শোক মহামারী আসতে পারে। এমনকি তার উপর যে স্বপ্নটি দেখেছে সে ওই এলাকার বাসিন্দা হলে তার উপরও বিপদ আপদ আসতে চলেছে। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বড় আল্লাহওয়ালা ইমাম বুজুর্গ ছিলেন, স্বপ্নের ব্যাখ্যায় বিশেষ বিজ্ঞ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বরফ দেখে, এই বরফ স্বপ্নে দেখার মোট ছয়টি ব্যাখ্যা আছে। একটি হলো জীবনে দুঃখ কষ্ট আসার সতর্কবার্তা, আরেকটি হলো যে ওই দেশে কোনো ধরনের যুদ্ধ হাঙ্গামা ইত্যাদি আসতে পারে, আরেকটি ব্যাখ্যা হলো সে ব্যাধিগ্রস্ত হতে পারে, রোগশোক হতে পারে, সতর্কবার্তা। আরেকটি হলো এটি অর্থ সম্পদ লাভের আলামত, আরেকটি হলো তার দীর্ঘায়ু লাভের আলামত। স্বপ্নে বরফ দেখলে, নিজেকে বরফের ভিতরে দেখলে একটি ব্যাখ্যা হয় সে দীর্ঘায়ু লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার কাছে বরফ ভর্তি আছে অথবা তার কাছে বরফের বস্তা, বরফের গোডাউন, এই ধরনের স্বপ্ন দেখা, তার কাছে অনেক বরফ আছে, এটিও বুঝতে হবে তার জীবনে দুঃখ কষ্ট আসার সতর্কবার্তা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে প্রচুর টাকা পয়সা অর্থ সম্পদের মালিক হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পামোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, যেই স্বপ্নগুলো সুসংবাদ মানুষের জন্য, তার মধ্যে থেকে কিছু স্বপ্ন আছে যেগুলো দেখলে বুঝতে হবে অর্থ সম্পদ লাভ হবে, আল্লাহ তাআলা টাকা পয়সা দান করবেন, ধন সম্পদ দান করবেন। তো এ সম্পর্কে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিদ্যুৎ চমকাতে দেখে, আকাশে যে বিদ্যুৎ চমকায়, এই বিদ্যুৎ চমকাতে দেখলে বুঝতে হবে সে কোনো না কোনোভাবে ব্যাপক অর্থ সম্পদের মালিক হতে পারবে, অর্থ সম্পদ লাভ করবে ইনশাআল্লাহ। এবং সে হয়তো কোনো অর্থমন্ত্রী অথবা কোনো বড় প্রতিষ্ঠানের অর্থ সম্পাদক হওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিদ্যুৎ চমকাতে দেখে, সাথে সাথে মৃদু বায়ু প্রবাহিত হচ্ছে, খুব বেশি ঝড় বৃষ্টি নয়, ঝড় বৃষ্টি দেখলে আবার সতর্কবার্তা, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, সাথে সাথে মৃদু বায়ু, খুব শান্তির বাতাস প্রবাহিত হচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে অর্থ সম্পদ তো ব্যাপক লাভ করবে, ধনী হতে পারবে, সাথে সাথে তার জীবনে সুখ সমৃদ্ধি লাভ হবে, সুখ শান্তি জীবনে আসবে ইনশাআল্লাহ। বড় সৌভাগ্যের বিষয়। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বিদ্যুৎ চমকাতে দেখার মোট পাঁচটি ব্যাখ্যা আছে। একটি হলো আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত, আরেকটি হলো অর্থ সম্পদ লাভের আলামত, আরেকটি হলো ইজ্জত সম্মান লাভের আলামত, আরেকটি হলো মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে, সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ বগলের স্বপ্নে যদি কেউ দেখে যে বগল থেকে দুর্গন্ধ বের হচ্ছে, এটি সম্পদ লাভ করার আলামত, কিন্তু সেটি হবে হারাম সম্পদ। আল্লাহ আমাদেরকে হারাম থেকে হেফাজত করুন, দোয়া করতে হবে। আর যদি কেউ সুগন্ধি বের হতে দেখে, এটি হালাল সম্পদ লাভের আলামত। আর যদি বগলে বগলের নিচে হাত রাখতে দেখে, তাহলে বুঝতে হবে এটি দুশ্মনের উপর বিজয় লাভের আলামত এবং অর্থ সম্পদ লাভের আলামত। আর যদি কেউ বগলের পশম দেখে, তাহলে বুঝতে হবে সে ইজ্জত সম্মান লাভ করবে, সাথে সাথে তার মনের আশাও পূরণ হবে ইনশাআল্লাহ, শত্রুর উপর বিজয় অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা স্বপ্নের এই উত্তম ব্যাখ্যাগুলো আমাদেরকে দান করুন, সকল খারাপি থেকে হেফাজত করুন।